চুপি চুপি রিক্সার উপর উদ্দেশ্য বসেন কানে কানে বলেন কোথায় যাবেন ভয় করব না ভাড়া লইয়া লাইজো ভাড়াইয়া সে যা আপনি দেবেন ঠিক আছে উঠো উঠো ধরো না উঠো উঠো উঠি যা এই এবার দর ধীরে ধীরে চালাম রিক্সা শরীরটা ডা ওই কষা টানতে পারমে হায় রে খিদের জ্বালায় প্যাট পরে ভাই রিক্সাটা থামিয়ে কিছু খেয়ে নেন না চারিদিকে কত খাবার হাজার শত কিছু খাইতে পারি না রাক করে বমি আসে লাক করে বমি আসে লাক করে বমি আসে

কোড়িসি তো ডাক্তার খাইয়ে জামু মিক্সার এক পাইল খাইলে সতেজ হোমু দুর্বল হওয়ার নাই কারবার আমি জানি উনি ভালো ডাক্তার দুর্বল হওয়ার আর নেই কারবার ভাই এত সুন্দর গান আপনি কোথা থেকে শিখেছেন বহু আমার আসিয়া খাডের উপর বসাইয়া গুতাইয়া গুতাইয়া গান শেখাই রে মানা কলে শোনে না পা না তবু গান তবুও রে বহু আমার উপর বসাইয়া গুতাইয়া গুতাইয়া গান শেখাই রে শোনো ভাই শুনো শুনো তোমার বউ দেখতে কেমন বহুত খুব সুরত বহুত খুব সুরত হ বহুত খুব সুরত হো বহুত খুব সুরত হ ভাইজান তোমার কান্না আমার কাছে বড়ই সৌন্দর্য লাগছে তোমার গানে খুশি হইয়া আমি দশটা টাকে তোমাকে বসিস পদ বললাম দশটা হার নোট দেলেন মাসখান দিয়ে সেরা রে উল্টা ইয়া দাখলাম আবার ও কুল লে ঠেপ মারা এই ডেন খুলিয়া গেলে হে খুলিয়া গেলে খুলিয়া গেলে ডা ডা রা হেন